হাই, সোমবার সকাল সকাল বিষ্ণুপুর শ্মশান পৌঁছে গেলাম। আর দীপুদেরও আসার কথা, ওরা অনেকেই এসছিল। ওরা ছেলেরা ওখানেই স্নান করে জল তুলে বাঁকে করে আসছে, আর আমরা ওদের সাথে সাথে আসছি। আমরা মানে এই যে পিঙ্কি রিঙ্কি, আমি, সমীর, আর ওরা অনেকেই এসেছিলো। আর রাস্তা তো ভয়ঙ্কর রাস্তা ছিল। যাচ্ছি হচ্ছে কাশীনগর মঠ, জল ঢালবো, শেষ সোমবার বলে কথা। বিষ্ণুপুর শ্মশান থেকে কাশীনগর মঠ মোটামুটি 11 থেকে 12 কিলোমিটার মানে রাস্তা ছিল। জানি তারকেশ্বর যাত্রার কাছে কিছুই না। যেহেতু আমার প্রথমবার, একটু তো কষ্ট হয়েছে, কিন্তু খুবই ভালো লাগছিল সত্যি কথা। একটু রাস্তায় 5 মিনিটের জন্য বসে গিয়েছিলাম, তো কষ্ট করে এসে দেখি প্রচণ্ড ভিড়, মানে মেয়েদের ভিড় ভীষণ, শেষ সোমবার বলে কথা না। আর এরা তো যেখানে পাচ্ছে সেখানেই বসে পড়ছিল। আমাদের গ্রুপটায় কেউ একজন লাইনে দাঁড়িয়েছিল, যার কারণে আমরা একটু ঘুরঘুর করে এটা সেটা কিনতে কিনতে গঙ্গায় স্নানটা করলাম। করে এসে দেখি সাংঘাতিক ভিড় আরও বেড়েছে। তো কলসি মানে দুধটা ঠিক আছে কিনা দেখে এই যে মন্দিরে সবাই ঢুকছি, সুন্দরভাবে জল ঢালতে পেরেছি, এটাই মনের শান্তি। ভিডিওটি কেমন লাগলো জানিও।